সম্মানিত দর্শক শ্রোতা, ঈদের নামাজের তাকবীর সংক্রান্ত ছয় এবং বারো তাকবীরের কথা রয়েছে ঠিক। সম্মানিত দর্শক শ্রোতা, একটি বিষয় মনে রাখতে হবে যে ঈদের নামাজের তাকবীরের সংখ্যা নিয়ে কিছু মতপার্থক্য রয়েছে, কিন্তু এই ক্ষেত্রে দুঃখজনক বিষয় হলো অনেকের বক্তব্যগুলো খুবই আপত্তিজনক। একথা মনে রাখতে হবে, অনেক ক্ষেত্রেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একাধিক পদ্ধতি বা নিয়ম থাকে। কোনো আমলের ক্ষেত্রে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যদি একাধিক নিয়ম বা পদ্ধতি থাকে, সেই ক্ষেত্রে যে কোনো পদ্ধতি প্রমাণিত হলে যে কোনো পদ্ধতি আমল করার সুযোগ তো থাকবেই। তবে হানাফি মাযহাবের ইমামগণ যে বিষয়টি লক্ষ্য করে থাকেন সেটা হলো, এই ক্ষেত্রে সাহাবায়ে কেরাম কোন আমলটিকে অগ্রাধিকার দিয়েছেন বা প্রাধান্য দিয়েছেন সেটিকেই সাধারণত উত্তম হিসেবে গণ্য করা হয়। কারণ সাহাবায়ে কেরাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরাসরি দেখেছেন এবং তার আমলটাও প্রত্যক্ষ করেছেন। নবীজি কোন পদ্ধতিটাকে বেশি গুরুত্ব দিয়েছেন আর কোনটিকে কম গুরুত্ব দিয়েছেন সেটি নিশ্চয়ই যারা সরাসরি দেখেছেন তারা যতটা পরখ করতে পারবেন, পার্থক্য করতে পারবেন, অনুধাবন করতে পারবেন, এটা অন্যদের জন্য অতটা সহজ নয়। কাজেই এই ক্ষেত্রে একাধিক পদ্ধতি সম্বলিত কোনো আমল যদি আমাদের সামনে আসে, তাহলে অগ্রাধিকার দেওয়ার ক্ষেত্রে এবং উত্তম পদ্ধতি নির্বাচনের ক্ষেত্রে সাহাবায়ে কেরামের আমলের কোনো বিকল্প নাই। এক্ষেত্রে আমরা যদি লক্ষ্য করি তাহলে ঠিক ঈদের নামাজের তাকবীরের বিষয়টিও তাই এসে দাঁড়ায়। সম্মানিত দর্শক শ্রোতা, ঈদের নামাজের তাকবীর সংক্রান্ত ছয় এবং বারো তাকবীরের কথা রয়েছে ঠিক। এক্ষেত্রে কেউ যদি বারো তাকবীরের সাথে ঈদের নামাজ আদায় করে নামাজ হয়ে যাবে, কেউ যদি ছয় তাকবীরের সাথে নামাজ আদায় করে সে নামাজও হবে। লক্ষ্য করার বিষয় হলো, আগেই বলেছি, একাধিক পদ্ধতির ক্ষেত্রে যেই বিষয়টি সাহাবায়ে কেরাম অগ্রাধিকার দিতেন সেটি উত্তম হবে। এই ক্ষেত্রে আমাদের বক্তব্য হলো, ছয় তাকবীরের সাথে ঈদের নামাজ আদায় করা এটি শুধু জায়েজ নয় বরং উত্তম পদ্ধতি। কারণ এ সম্পর্কে আবু দাউদ শরীফের বর্ণনা, আবু আয়েশা রহমতুল্লাহ আলাই থেকে যে বর্ণনাটি আবু দাউদ শরীফে রয়েছে সেই বর্ণনা, এবং বিখ্যাত সাহাবী সৈয়দুনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এর আমল, সৈয়দুনা মুগীরা ইবনে শোবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আমল, এবং বিখ্যাত সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুম সহ এ ধরনের প্রখ্যাত সাহাবায়ে কেরামের আমল যে ছয় তাকবীরের সাথে ছিল, এবং এই বর্ণনাগুলো গ্রহণ করার মতো সনদের দিক থেকে গ্রহণ করা যায় এ জাতীয়। পাশাপাশি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, তহাবি শরীফের মধ্যে প্রথম খণ্ডের দুইশত উনচল্লিশ নম্বর পৃষ্ঠায় ইব্রাহিম নখি রহমতুল্লাহ আলাই থেকে প্রসিদ্ধ তাবেঈ, ওনার থেকে একটি বর্ণনা এসেছে, সৈয়দুনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে তাকবীরের বিষয়গুলো যেহেতু একাধিকভাবে রয়েছে, তিনি এই বিষয়টি নিয়ে একটু ভাবলেন এবং সাহাবায়ে কেরামকে একত্রিত করে তাদেরকে বললেন যে হে নবীর সাহাবীগণ, আপনারা যদি কোনো বিষয়ে একমত পোষণ করেন তাহলে পরবর্তী মানুষেরা সেই বিষয়টি নিয়ে একমতই পোষণ করবে। আপনারা যদি কোনো বিষয়ে ভিন্ন মত পোষণ করেন, একাধিক মত পোষণ করেন, তাহলে পরবর্তী যুগের মানুষেরাও কিন্তু ভিন্ন ভিন্ন মত পোষণ করবে। কাজে আপনাদের ঐক্যটাও তাদের ঐক্যের কারণ হবে, আপনাদের ভিন্ন মত পোষণ করা তাদেরও ভিন্ন মত পোষণের কারণ হবে। কাজেই ঈদের নামাজের তাকবীর বিষয়ে আপনারা এই ক্ষেত্রে যদি একমত পোষণ করেন তাহলে পরবর্তীতে জন্য বিষয়টি সহজ হবে। এই মর্মে যখন বিষয়টি তিনি সাহাবায়ে কেরামের সামনে উত্থাপন করলেন, তখন তারা বললেন, আমিরুল মুমিনিন, আপনি আমাদেরকে এই বিষয়ে পরামর্শ দিন, আমরা কি করতে পারি। তিনি বললেন, বরং আপনারাই আমাকে পরামর্শ দিন যে আমি এই ক্ষেত্রে কিভাবে করতে পারি, কি করতে পারি। তখন সবল সাহাবায়ে কেরামের উপস্থিতিতে এবং তাদের সকলের পরামর্শে নববী একাধিক পদ্ধতি থেকে এই চার তাকবীর, অর্থাৎ মানে এক এক রাকাতে চারটি করে, কারণ প্রত্যেক রাকাতে কিন্তু তাকবীর তাহারিমার সাথে তিন তাকবীর, তাহলে মোট চার তাকবীর হচ্ছে, ওইদিকে রুকুর এক তাকবীর সহ ওখানে চার তাকবীর। এইভাবে তিনি বললেন, আমরা এই মতের উপর একমত হতে পারি যে উভয় রাকাতে এক এক রাকাতে চার চার করে তাকবীর, তার মানে মোট তাকবীর তো আটটি হচ্ছে, এর মধ্যে দুটি তো নামাজের স্বাভাবিক তাকবীর আর ছয়টি হচ্ছে অতিরিক্ত তাকবীর। এই মর্মে তারা সকলেই একমত পোষণ করলেন। সম্মানিত দর্শক শ্রোতা, যদি বিষয়টি সহজেই বুঝে থাকি তাহলে আমাদের জন্য আর কঠিন কিছু নয় যে সাহাবায়ে কেরাম যদি কোনো বিষয়ে একমত হন, ঐক্যমত পোষণ করেন, তাহলে পরবর্তী যুগে উম্মতের সেই বিষয় নিয়ে দ্বিমত পোষণ করার কতটুকু সুযোগ আছে, এটা একটু প্রশ্ন রইল, বিবেকের কাছে একটু চিন্তা করার বিষয় রইল। আল্লাহ পাক আমাদেরকে সঠিক বিষয়টি অনুধাবন করে বুঝে শুনে আমল করার তৌফিক দান করেন। আমিন।